মুসলিম উরাও এক মুসলিম আর এক মুসলিমের গ্রুপের মধ্যে দিয়ে মসজিদের মধ্যে হামলা করে তারা হত্যা কাণ্ড আর সেই ভাষাটাকে তারা মেনে নিতে পারেনি তারা উর্দুটাকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে সেইটা বাঙালিরা কখনোই মেনে নিতে পারেনি তো সেইটার কারণেই আজকে এই ভাষা আন্দোলন সেই ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা সভা এবং আজকে সারা বাংলাদেশে এটা নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে শহীদদের কিন্তু পাঁচ বছর থেকে এখনো ধরে যে তারা একটা আগ্রাসী মনোভাব প্রথম থেকে স্বাধীনতার সময় আপনারা দেখেন যদি দেখেন যে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন লুট পাট দাঙ্গা হাঙ্গামা এবং আমাদের হাইকোর্টের একটা জাজমেন্ট হয়েছে এই রমনা যে মার্ক নিয়ে একটা মামলা হয়েছিল সেই মামলায় সেখানে স্বাধীনতার যে দলিল সেই দলিলের মধ্যে দেখা গেছে যে নারীদেরকে ধরে এনে তাদের মানে ধর্ষণ তো করেছেই যেটা লজ্জার বিষয় সে লোহার রড দিয়ে বন্ধুকে নল দিয়ে কোন সময় কেটে কেটে আনন্দ উপভোগ করেছে তো সেই পাকিস্তানের এই যে ঘটনাগুলো আমরা দেখলাম যে স্বাধীনতার পরে যে সমস্ত এই পাকিস্তানিরা এই ঘটনাগুলো ঘটালো তাদের কিন্তু কোনো বিচার আচার হয়নি তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং একশো পঁচানব্বই জন যুদ্ধ বন্দী প্রথমত পঁচানব্বই হাজার তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত এই পাকিস্তানের যে আচরণগুলো আপনারা দেখবেন যে এখনো সারা আইএসআই বিভিন্ন দেশের জঙ্গি উৎপাদ তৈরি করার জন্য তারা এগুলো সৃষ্টি করে তারপরে তারা বিভিন্ন দেশের সন্ত্রাসী কর্মকাণ্ড সেই জিনিসগুলো আহ চেষ্টা করে আহ এরপরে শুধু তাই না তার নিজের দেশের মধ্যে নিজের দেশের মধ্যে দেখা গেছে মসজিদের মধ্যে নিজেরা তারাও মুসলিম ওরাও মুসলিম এক মুসলিম আর মুসলিমের গ্রুপের মধ্যে দেয় মসজিদের মধ্যে হামলা করে তারা হত্যাকাণ্ড করায় তেমন একটা বড় বড় মানসিকতা তাদের মধ্যে সেই প্রথম থেকে আমরা এই জিনিসটা দেখেছি তো সেই কারণে আজকের এই দিনে আমাদের এটাও চিন্তা করা দরকার একদিকে যেমন স্যার যেটা বলেছেন যে আমাদেরকে ভাষা শুদ্ধতা ভাষা নিয়ে চর্চা এগুলো করতে হবে কারণ বাংলা ভাষাটা আসলে পৃথিবীর শুদ্ধতম ভাষা হচ্ছে সংস্কৃত তারপরেই হচ্ছে বাংলা ভাষা তো এই বাংলা ভাষায় আমরা সুন্দরভাবে কথা বলবো আমরা সুন্দরভাবে চর্চা করব সেই জিনিসগুলো অবশ্যই আমাদের করতে হবে আজকে এই যারা আমাদের এই বাংলা ভাষার জন্য আত্মত্যাগ করলো অথচ আমাদের হাইকোর্টের এখনো কিন্তু যারা লেখে সেটা ইংলিশে লেখে গ্রামের একজন লোক একটা ইংলিশ নিয়ে সে সে মানে কি এটা নিজেই আমি একটা ঘটনা জানি যে একজন লোক একটা সেটা কার পক্ষে বাদীর পক্ষে না বিবাদী পক্ষে এটা নিয়ে সেই খুলনা যশোর মানে দুই বারো সেটা এখনো কোনো চর্চা হয়নি সমস্ত জায়গায় আমাদের একটা মানে মানসিকতাই হয়েছে একটা দাসত্বের মানসিকতা যেখানে ইংলিশ ভাষা কোনো শুদ্ধ ভাষা না সে ভাষায় মানে যেমন একজনের নাম আপনি গঙ্গা লিখলে ইংলিশে গা নাই সেটা পড়তে গেলে শুনেছে যে মানে নদীর তীর তীরটা হচ্ছে এটা আর তরি মানে হচ্ছে নৌকা আর হচ্ছে তিনি তরণী মানে মাঝি তার বলছে হে টরণী টরে টরে যা সে কিছুই বলে তো একটা বিষয় সে মানে ইংলিশে যে শুদ্ধ করে কোন জিনিস লেখা যায় না উচ্চারণ যেটা স্যার বলেন যেভাবে উচ্চারণ